আসসালামু আলাইকুম। জয় হোক মানবতার। আমি আর I Shekhar. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি আনকমন, মানে আমার জীবনে অনেকগুলো অভিযান পরিচালনা করছি অভিযাত্রী হিসেবে। সবগুলো অভিযানই মানবিক এবং সামাজিক, নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো সেই উদ্দেশ্যে দু হাজার উনিশ সালে আমরা একটি যাত্রা করি, সেটা হচ্ছে কুষ্টিয়া ছেউরিয়াতে ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা যাত্রা করি। আমরা পহেলা কার্তিক লালন উৎসবে যে উপস্থিত হই। তো ঢাকা থেকে আমরা রওনা দিই প্রায় ছয় দিন আগে। তো আমরা যা ছয় দিন সময় লাগে আমাদের, ছয় দিন এবং ছয় রাত। তো আমাদের সেই অভিযানে আমরা অভিযাত্রী ছিলাম প্রায়, টোটাল অংশগ্রহণ ছিল প্রায় ছেচল্লিশ থেকে আটচল্লিশ জনের মতো। তো আমরা অবশেষে সাফল্য অর্জন করতে পারি, সক্ষম হই সম্পূর্ণরূপে নয় জন। তো এর ভিতরে চার্লি আলামিন অন্যতম, ওর কথা না বললেই নয়। ওই আমাকে সবচেয়ে বেশি প্রেরণা যোগাইছে এই যাওয়ার অভিযান সম্পন্ন করার উদ্দেশ্যে। ওকে আমি যখন বললাম যে আমরা হেঁটে যাব কুষ্টিয়া সাইজির মাজারে, তখন ওর যেই আগ্রহ, ওর যেই প্রত্যাশা, সেটা ছিল সত্যি অভূতপূর্ব। তো সেখান থেকে আমরা কোনো এক রাতে, রাত প্রায় সাড়ে বারোটার দিকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা রওনা করি। তো আমরা যেতে যেতে প্রায় ছয় দিন লাগে। আমরা দিনে কম হাঁটতাম, দিনে নদী তীর আমরা কাফেলা স্থানান্তর করে আমরা গোসল এবং রেস্ট বিশ্রাম এগুলো নিতাম। আর রাতেই আমরা বেশি হাঁটা পড়তো, কারণ রাত ছিল একটু নিরিবিলি এবং গণপরিবহন মুক্ত, প্লাস রাতে রৌদ্রের প্রখর তীব্রতাটা থাকে না, যার ফলে আমরা রাতকে বেছে নিই এবং রাতে অনেক দূর যাই, অনেক কিলোমিটার, শত শত কিলোমিটার আমরা অতিক্রম করে শেষে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাই। তো এর ভিতরে আমরা ঢাকা, তারপরে নবীনগর, মানিকগঞ্জ, মানিকগঞ্জ হয়ে আমরা অবশ্য যে পাটুরিয়া যে ফেরিঘাটটি আছে ফেরিতে পার হই এবং ফেরি থেকে নেমে আবার হাঁটা দিই এবং গোয়ালন্দ হয়ে সেই বেড়িবাঁধের যে রাস্তাটি, ওই রাস্তাটি ধরে আমরা একটা সময় হাঁটতে হাঁটতে এগোতে থাকি। তো এ এভাবে এগোতে এগোতে আমরা সূর্যনগর, তারপর বেলগাছি, পাংশা, খোকসা এবং কুমারখালী পৌঁছে যাই। তো এর ভিতরে আমাদের দেখা গেছে যে অনেক জায়গায় অনেক আতিথেয়তা গ্রহণ করি এবং অনেক অচেনা অজানা মানুষজন, সাধুগুরুগণ আমাদেরকে রেসপন্স করে এবং আমাদেরকে পানির সেবা সহ বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে। তো সত্যি এই অভিযানটির যে বিস্তর আলোচনা সত্যি পরবর্তী করা করা লাগবে। তো আমি যা সংক্ষেপে একটু পুরো অভিযান সম্পর্কে একটু ধারণা দিলাম। তো এর ভিতরেই আমরা দেখা গেছে যে কোথাও রান্না করা খাবার নিয়ে এসে আমাদেরকে খাওয়াইছে এবং কোথাও আমাদেরকে কেন্দ্র করে রান্না চড়াই দিছে। আবার কোথাও গায়েবী ফয়সালা আসলে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলই বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে। তো অভিযান আসলেই তৃপ্তিদায়ক যদি সেটা কল্যাণমূলক হয়, যদি সেটা ভালো কাজের উদ্দেশ্য হয়। তো আমরা আমাদের অভিযানটির অন্যতম লক্ষ্য ছিল যে আমরা কি যা বলি তা করি কিনা, আর যা করি তা পারি কিনা। তো আসলে ওই সময় আমরা প্রায় নয় জনের মতো সম্পূর্ণ সফল হই। তো এটা আমাদের জন্য একটি বিশাল অর্জন, বিশাল পাওয়া। এবং আমরা যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে আমরা যখন মুভ করি, তখন সেই অতীতের ওই সকল কার্যক্রমগুলো আমাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়। তো সেই অভিযানটি ছিল, নাম ছিল মঙ্গল পদযাত্রা। তো আমরা সফল হয়েছিলাম। আজ অনেকদিন পর মনে পড়লো এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দোয়া করবেন আগামীতে যেন আরও অভিযাত্রা পরিচালনা করতে পারি, এরকম মানবিক অভিযান পরিচালনা করতে পারি এবং হক নামে ধরাধামে বিচরণ করতে পারি। জয় বাংলা, জয় হোক মানবতার, জয় বাঙালি, ষোলো আনা বাঙালির জয় হোক, জয় হোক জনতার।